খেলে না। আসলে বিশেষ করে পীরগাছা থানার মানুষ কি ভাবতেছে আর কি করতেছে এটা মাথায় খেলে না। আরে ভাই, মাহাবুর ভাই তো আমাদের এলাকার সন্তান, এলাকার ভাই। সে নির্বাচিত হলে আমাদের সামনে ঘুরবে, আমাদের দায়িত্ব আমাদের এলাকার ভাই, এলাকার সন্তানদেরকে দেখার জন্য, তাদেরকে ভোট দেওয়ার জন্য। আপনারা ভাবুন তো একবার, বাহিরে মানুষকে যদি ভোট দেন আপনারা কার কাছে যাবেন, কোথায় গিয়ে বসবেন? আপনারা কখনো ভেবেছেন যে ওই মাহাবুর ভাইয়ের বাড়িতে গেলে তার বাড়িতে কোনো গেট নাই, সরাসরি সবাই বসতে পারে, বসে চা নাস্তা খেতে পারে, কার কি দরকার সে দরকারের সমাধান করতে পারে। আর অন্য অন্য বাড়িতে যখন আপনারা যাবেন দেখবেন গেটে দারোয়ান আছে, দারোয়ানের কাছে অনুমতি নিতে হবে, পারমিশন নিতে হবে, তার কাছে যেতে হবে। আবার তার সাথে থাকবে অনেক পুলিশ প্রশাসন, তার কাছে আমরা যেতে পারবো না। পীরগাছাবাসী, পীরগাছা থানার লোকের বিশেষ করে উদ্দেশ্য করে বলতেছি, আপনারা একবার নিজের জ্ঞানে খাটান। আপনারা ভাত কোথায় দিবেন, মুখে না নাকে? আপনারা একটা বার চিন্তা করে দেখুন। মাহাবুর ভাই আমাদের এলাকার সন্তান, আমাদের এলাকার গৌরব। সে যদি নির্বাচিত হয়ে সংসদ সদস্য হয়, তাহলে আমরা বুক উঁচু করে বলতে পারবো, গলা ফাটিয়ে বলতে পারবো যে পীরগাছা থেকে আমরা একজন একটা এমপি নিয়েছি, একটা সংসদ সদস্য নিয়েছি, তার কাছে আমরা সব সময় যেতে পারবো, আলাপ আলোচনায় বসতে পারবো, তার সঙ্গে আমরা দুটা কথা বলতে পারবো।
ঠিক।
আমরা কি যাইতে পারবো হারাগাছে?
না।
আমরা কি যেতে পারবো টাঙ্গাইলে?
না।
আমরা কি যেতে পারবো অন্য কোথাও?
না।
তাই বিশেষ করে পীরগাছা থানা এবং কাউনিয়া থানার সর্বস্ত জনগণের কাছে বিশেষভাবে অনুরোধ, আপনাদের চিন্তা ভাবনা জ্ঞান ধারণাকে বিশেষভাবে লারা দিয়ে আপনারা একবার যাচাই করুন যে ভোটটা কাকে দেওয়া উচিত। আপনাদের কাছে আমি অনুরোধ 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 করছে বলছি, আপনারা মাহাবুর ভাইকে একটা বার সুযোগ দিয়ে দেখুন, ইনশাল্লাহ আমার আশা সে আপনাদের পাশে থাকবে।
ঠিক।
সে দুই দুইবার উপজেলা চেয়ারম্যান ছিল, সে যদি কাজ না করে তাহলে মানুষ দুইবার তাকে উপজেলা চেয়ারম্যান বানাইতো না।
ঠিক।
তাই আপনাদের কাছে বলতেছি, আপনারা যেভাবে হোক যেমন করে হোক এবার একটা বার তাকে সুযোগ দিয়ে দেখুন, সুযোগ দিয়ে দেখুন ভাই, সুযোগ দিয়ে দেখুন।
ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।